সব জল্পনার অবকাশ ঘটিয়ে এবার কি শাকিব খান অবশেষে বিয়ে করেই নিয়েছে? ভিউয়ার্স, কাকে বিয়ে করলো? সৎ মার কাছে কি আব্রাহাম খান জয় আর শেহজাদ খান বীর কি ভালো থাকবে? ভালোবাসা কি পাবে বাবার? বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খানকে দেখা যাচ্ছে মালা পরাচ্ছে, এ কে সে? এই এত সৌভাগ্যবান কে হতে পারে? ছবিতে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না, তবুও আমরা কিছুটা বুঝতে পেরেছি। অনেকদিন পর আবারও খোলসা হয়েছে যে শাকিব খান তার পছন্দের মেয়েকে এবং পরিবারের যে মেয়েকে পছন্দ করবে তাকেই বিয়ে করে ঘরে তুলবে এই ঈদের পরেই, এমনটাই জানা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই বিয়ে নিয়ে প্রশ্ন উঠেছে অনেকের মনে, মা হতে পারবে না অপু বিশ্বাস এবং বুবলি কেউই, দুই সন্তানের মা হবে এবার কে? শাকিব খান যতই আবার বিয়ে করুক না কেন, বাবা হিসেবে তার কাছে আসবে ভালোবাসা পেতে ছেলেরা। আর সেই ঘরে যদি থাকে সৎ মা, দুই ছেলের কি অবস্থা হবে? বাবার ভালোবাসা কি পাবে? এমন প্রশ্নের উত্তর সবাই খুঁজছে, কিন্তু সঠিকভাবে কেউই পাচ্ছে না। তবে এ নিয়ে প্রশ্ন তুলেছে অপু বিশ্বাসকে, তুলেছে শাকিব খান আবার বিয়ে করতে যাচ্ছে, এজন্যই কি আপনি সিদ্ধান্ত নিয়েছেন আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দিবেন? আপনাকে কিছুদিন আগে বলতে শোনা গিয়েছে যে আপনি ছেলেকে বিদেশে পড়ার জন্য পাঠিয়ে দিচ্ছেন, তবে কারণ কি এই বিয়ে নিয়েই? তখন অপু বিশ্বাস আর কোনো কথা বললেন না। তিনি বললেন, ছেলে আব্রাহামকে আমি বিদেশে পড়াশোনা করাবো, এটা আমার ছোটবেলা থেকেই ইচ্ছে, আব্রাহামের ছোটবেলা থেকে যে আব্রাহামকে আমি বিদেশের মাটিতে রেখে লেখাপড়া করাবো, একজন মানুষের মতো মানুষ করাবো। সেখানে সাকিবের বিয়ে নিয়ে আসলে কোনো মাথা ব্যথাই আমার নেই। সে যাকে পছন্দ করে বিয়ে করবে সে করতে পারে, কারণ তারও একটা মন আছে, তারও একটা সংসার দরকার। সে যাকে রেসপেক্ট দিয়ে তার বউ হিসেবে মেনে নিবে, আসলে সেটাই করা উচিত। এমনভাবেই অপু বিশ্বাস উত্তর দিলেন। অনেকেই বলছেন এই মালা পরা নিয়ে যখন কথা উঠেছে, স্পষ্ট কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে এটা অপু বিশ্বাস, কারণ তাদের আচার আচরণে এবং কথাবার্তায় কিন্তু অপু বিশ্বাস ছাড়া আর কেউ না। কারণ ঈদের সময় অপু বিশ্বাসকেই দেখা গিয়েছে তার পরিবারের সাথে। শাকিব খানের পুরো পরিবারের পছন্দ অপু বিশ্বাস। অপু বিশ্বাস ছাড়া অন্য কোনো মেয়ে আসলে শাকিবের বউ হতে পারে না। তার পুরো পরিবারই পছন্দ করে অপু বিশ্বাসকে। শাকিব খানের বিয়ে নিয়ে অনেকেই আবার বলছেন আগামী কোরবানি ঈদেই দেখা যাবে সব জল্পনা কল্পনা রেখে অপু বিশ্বাসকে ঘরে তুলে নিয়েছেন শাকিব খান। এবার শাকিব খানের পরিবার দরকার, একটা সংসার দরকার, শান্তশিষ্ট। তাই শাকিব খান এবার এই সিদ্ধান্তই নিয়েছেন, পরিবার যাকে পছন্দ করে ঘরে তুলতে চায় তাকে নিয়েই সংসার করবে শাকিব খান। দর্শক, আমরা এই অপেক্ষায় রইলাম শাকিব খান আগামীতে কি করতে যাচ্ছে।
তার ছেলে দুইটার দিকে তাকিয়ে এবার কি অপু বিশ্বাসকেই ঘরে তুলে নিবে জাঁকজমকভাবে? আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। আর শাকিব খান অপু বিশ্বাস মিলে গেলে আপনার কেমন লাগবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটা কমেন্ট আমার কাছে অনেকটা বড় মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।